CNW news টিভির লক্ষ্মীপুর জেলার প্রতিনিধি মনির হোসেন চৌধুরীর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর ১ নম্বর রামগঞ্জ আসন থেকে বিএনপির দলীয় এমপি পদপ্রার্থী জহিরুল ইসলাম জনমত জরিপে এগিয়ে। স্মার্ট টেকনোলজি লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক এমডি জনাব জহিরুল ইসলাম রামগঞ্জের কৃতি সন্তান। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে সে বাংলাদেশের একজন পরিচিত মুখ। তার স্বপ্ন আগামী চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলায় তরুণ প্রজন্মের শিক্ষার্থীদের জন্য প্রযুক্তিতে হাতে কলমে শিক্ষা দিয়ে দক্ষ ও যোগ্য করে তোলা, যাতে তারা দেশ বিদেশে অত্যন্ত সুনাম ও দক্ষতার সাথে কাজ করতে পারে। সে লক্ষ্য থেকে তিনি রামগঞ্জের তার বাড়ির আঙিনায় স্মার্ট একাডেমি গড়ে তুলেছেন। সেই একাডেমিতে তরুণ তরুণী হাতে কলমে শিক্ষা পেয়ে নিজেকে আগামী দিনের চাকুরি বাজারে দক্ষ ও যোগ্য করে গড়ে ওঠা তিনি একজন সফল উদ্যোক্তা। তিনি যদি বিএনপির দলীয় মনোনয়ন পান, তাহলে তিনি রামগঞ্জবাসীদের পাশে সবসময় থাকবেন।
রামগঞ্জ থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমি মনোনয়ন চাইব। যদি দলের চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনারা যদি আমাকে যোগ্য মনে করেন, তাহলে হয়তোবা মনোনয়ন দিবেন। আর যদি মনোনয়ন আমি পাই, আমি সকলের দোয়া প্রার্থী, সকলের সহযোগিতা চাই এবং আমি যেন এই রামগঞ্জে আমার যে পার্সোনাল টার্গেট এবং যে কন্ট্রিবিউশন করার যে ইচ্ছা আছে, সেটা যেন আমি ঠিকমতো করতে পারি, আমার ডিউটি যেন আমি ঠিকমতো পালন করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, উনার এই দেশের প্রতি কন্ট্রিবিউশন কিন্তু অনেক এবং এই দেশের গণতন্ত্রের রক্ষার জন্য ওনার যে ত্যাগ, সেই ত্যাগ কিন্তু অন্য কারোর সাথে কিন্তু সেটা খুব একটা বেশি তুলনা করা যাবে না। উনি সব কিছুই হারিয়েছেন এবং অনেক কষ্ট উনি স্বীকার করেছেন। এবং আমাদের ভারপ্রাপ্ত যিনি চেয়ারম্যান তারেক রহমান, উনি তারুণ্যের একজন উদ্যোক্তা এবং তারুণ্যের জন্য একটা সাহস যোগানোর উনি একটা, আমি বলবো, প্রতীক। তার যে ধ্যান ধারণা, তার যে টার্গেট, সেটা কিন্তু বাংলাদেশকে নিয়ে উনি যেভাবে চিন্তা করেন, সেভাবে কিন্তু আমি কাউকে দেখি নাই খুব একটা সেভাবে চিন্তা করতে। আমি আশা করব ওনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে এবং আমি যদি পাশে কাজ করার সুযোগ পাই, আমি চেষ্টা করব 100% তারেক রহমান যেভাবে দেশকে চিন্তা করছেন, ঠিক সেভাবেই আমি কাজ করার জন্য আমি প্রত্যয় রাখছি ইনশাআল্লাহ।
এখন দেখছেন CNW news TV.